বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, শাকতলী উচ্চ বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা। আজকের ভিডিওর পর্বে আমরা একটি ত্রিকোণমিতিক সমাধান অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছি। আমাদের প্রশ্নটি হচ্ছে cos square theta minus sine square theta সমান two minus five cos theta. এই প্রশ্নটি আমাদের দেওয়া আছে। এখন আমাদের এখান থেকে কি করতে হবে? কোণের মানটা বের করতে হবে। যেহেতু ত্রিকোণমিতিক সমাধান মানে কার মান বের করা? কোণের মান বের করা। তাহলে কোণের মান বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা যারা গত পর্বের ভিডিওটি দেখেছি তাদের জন্য এই আলোচনাটি খুবই সহজ একটি আলোচনা। আমাদের প্রথম কাজ কি ছিল বলতো? সকল অনুপাতকে একটি অনুপাতে নিয়ে আসা। যত অনুপাত আছে ত্রিকোণমিতিক অনুপাত সবাইকে একটি অনুপাতে নিয়ে আসা। এখন তুমি খেয়াল করো তো এখানে কয়টি অনুপাত আছে? এখানে আমাদের প্রশ্নে দুইটি অনুপাত আছে, একটা কজ এবং একটা সাইন। তাহলে বলো তো, যেহেতু এখানে স্কোয়ারও দেওয়া আছে, তাহলে আমরা কাকে সূত্র প্রয়োগ করলে সবগুলো একই অনুপাত হবে? আমি যদি কসকে যদি সূত্র প্রয়োগ করি কস স্কোয়ারকে, তাই আমি লিখতে পারবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ঠিক আছে। আর তাহলে সাইন তো আমরা কসকে সাইন করে ফেললাম। আচ্ছা, আমরা কি এই কসকে কি সাইন প্রয়োগ করতে পারবো? না, আমি কিন্তু সাইন প্রয়োগ করতে রূপান্তর করতে পারবো না। কেন? তার উপর কি নাই? স্কোয়ার দেওয়া নেই। তাহলে আমরা দেখি তো সাইন স্কোয়ারকে সূত্র প্রয়োগ করলে কি হয়? সাইন স্কোয়ার সূত্র প্রয়োগ করলে কি হয়? One minus cos square theta. তাহলে দেখো তো এখানে কস স্কোয়ার থিটা আছে, সাইন স্কোয়ারকে কস স্কোয়ার রূপান্তর করলাম, এখানে কস আছে, সবাই একরকম হলো কিনা? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এই এই বিষয়টা কিন্তু অবশ্যই প্রত্যেকটি ত্রিকোণমিতিক সমাধানের অঙ্কের ক্ষেত্রে মনে রাখতে হবে এবং এটাই তোমাদের প্রথম কাজ হবে। তো তোমরা কি করো, এই যে সাইন স্কোয়ার থিটাকে আমরা সূত্র প্রয়োগ করে ফেলি, তাহলে কি পাই আমরা দেখো, cos square theta minus one minus cos square theta. যেহেতু সামনে মাইনাস চিহ্ন আছে তাই আমরা ব্র্যাকেট লেখার চেষ্টা করব, two minus five cos theta, এই লিখে ফেললাম আমরা। তাহলে দেখো তো কি হয়, এখানে মাইনাস দ্বারা যদি আমরা গুণ করে ফেলি কি হয়, কস স্কোয়ার থিটা মাইনাসের one plus cos square theta, আর ওইগুলোকে পক্ষান্তর করলে কি পাই, মাইনাস টু প্লাসের ফাইভ কস থিটা, এই পেলাম। এখন আমরা যোগ করে ফেলি, কস স্কোয়ার থিটা, এখানে একটা কস স্কোয়ার থিটা আছে, তো একটা আর একটা কয়টা হয়, দুইটা, টু কস স্কোয়ার থিটা। তাহলে এখানে আছে প্লাস ফাইভ কস থিটা, আর এখানে আছে মাইনাসের ওয়ান মাইনাসের টু, কত, মাইনাসের থ্রি সমান সমান কত, জিরো। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের প্রাথমিক কাজ, ঠিক আছে। আমরা একই অনুপাতে একই অনুপাতে নিয়ে আসলাম এবং আমরা পক্ষান্তর করে আমরা যোগ বিয়োগ করে আমরা এই তৃতীয় বা চতুর্থ লাইনটি পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা। উৎপাদক বিশ্লেষণ করার তিনটে নিয়ম ছিল, একটা হচ্ছে কমন নেওয়া, দুই নম্বর হচ্ছে সূত্র প্রয়োগ করা, তিন নম্বর হচ্ছে কি করা, মিডল টার্ম করা, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে কিন্তু কমন নিতে পারবো না, এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো না, কারণ থ্রি কে স্কোয়ারে লেখা যায় না, টু কেও লেখা যায় না, তাহলে সূত্র প্রয়োগ করা যাবে না, ঠিক আছে? তাহলে এখন দেখতে হবে মিডল ফ্যাক্টর করা যায় কিনা। দুই পাশে দেখো তো মিডল ফ্যাক্টর হবে কিনা। এই যে দেখো এখানে যে পাওয়ার আছে তার অর্ধেক পাওয়ার এখানে আছে কিনা, এখানে যে চলক আছে এখানে তার এই চলকটার অর্ধেক আছে, তাহলে মিডল ফ্যাক্টর কিন্তু করা যাবে। তাহলে মিডল ফ্যাক্টর করার জন্য কি করতে হয়, আমরা এই টু এবং মাইনাস থ্রি গুণ করলে কি হবে, মাইনাস সিক্স। সিক্সকে যদি লসাগু করে আমরা কি পাই, তিন দোকানে ছয়, তিন একে তিন, তো সংখ্যা দুটো পেলাম কত, টু থ্রি আর সিক্স ওয়ান, ঠিক আছে কিনা? অবশ্যই আমার যে সকল শিক্ষার্থীরা এখনও মিডল টার্ম ভালো পারে না, তোমরা জানতেই হবে একটি প্লেলিস্ট আছে আমার চ্যানেলে, ওই জানতে হবে প্লেলিস্টের মধ্যে উৎপাদক নিয়ে তিনটি পর্ব আছে, ওই তিনটি পর্ব তোমরা দেখে আসো, ইনশাআল্লাহ উৎপাদকে আর কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা টু থ্রি এবং সিক্স ওয়ান পেয়ে গেলাম, মধ্যে প্লাস চিহ্ন, বড়টার সামনে প্লাস চিহ্ন দিলাম, এবং আমাদের ফাইভ করার জন্য এখানে কি দিতে পারি, প্লাস চিহ্ন দিতে পারি, আর এখানে ফাইভ বানানোর জন্য কি দিতে পারি, এখানে মাইনাস চিহ্ন দিতে পারি। প্লাসের টু, প্লাসের থ্রি, প্লাসের ফাইভ, প্লাসের সিক্স, মাইনাসের ওয়ান, কী হবে, প্লাসের ফাইভ। দুইটাই কিন্তু আমরা প্লাস ফাইভ পেয়ে গেলাম, কিন্তু একটা সঠিক হবে। দেখো তো গুণ করে কি পেয়েছিলাম, মাইনাস সিক্স। দেখো তো প্লাসের টু আর প্লাসের থ্রি গুণ করলে কি মাইনাস সিক্স হয়? হয় না, তো এটা কাটা। দেখো প্লাসের সিক্স মাইনাসের ওয়ান গুণ করলে কি হয়, মাইনাস সিক্স হয়। তাহলে প্লাসের সিক্স এবং মাইনাসের ওয়ান হচ্ছে আমাদের জন্য সঠিক। তাহলে আমরা লিখবো টু কস স্কোয়ার থিটা প্লাসের সিক্স কস থিটা মাইনাসের one cos theta minus three সমান সমান জিরো। দেখো যে সকল শিক্ষার্থীরা আমরা এখন মিডল টার্ম ভালো পারি না, তাদের জন্য কিন্তু এখন এই মাত্র যে আলোচনা করলাম খুবই জটিল আলোচনা, তাই তোমাদেরকে আমি আবারও বলতেছি তোমরা জানতেই হবে যে প্লেলিস্টটা আছে, ওই প্লেলিস্টটা একটু দেখে আসো, তাহলে তোমরা অবশ্যই এই আলোচনাটা বুঝতে পারবা। এখন আমরা কি করব, জোড়ায় জোড়ায় কমন নিলে এখান থেকে কমন নিলে আমরা কি নিতে পারবো, টু কস থিটা কমন নিতে পারবো। আমরা কস থিটা কমন নিলে কি থাকবে, কস থিটা প্লাস থ্রি। এখান থেকে আমরা কিছুই কমন যায় না, মানে ওয়ান কমন নিতে পারি। কমন নিলে কি থাকবে, কস থিটা, যেহেতু মাইনাস কমন নেওয়ার কারণে এটা প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি সমান সমান কত, জিরো। তাহলে আমরা কস থিটা প্লাস থ্রি একটা লিখতে পারি, আর এখানে লিখতে পারি টু কস থিটা মাইনাসের ওয়ান সমান সমান কত, জিরো। তাহলে হয় যেহেতু একাধিক রাশির ইন্টু জিরো, তাই আমরা হয় অথবা লিখতে পারি, হয় কস থিটা প্লাস থ্রি সমান সমান জিরো অথবা টু কস থিটা মাইনাসের ওয়ান সমান সমান জিরো। তো এখন আমরা কি করতে পারি, পক্ষান্তর করলে কি পাই, কস থিটা সমান সমান মাইনাস থ্রি, আর এখানে পক্ষান্তর করলে পাই two cos theta minus one সমান সমান জিরো। দেখো কস থিটার সর্বনিম্ন মান হচ্ছে মাইনাসের ওয়ান আর সর্বোচ্চ মান হচ্ছে প্লাসের ওয়ান, কিন্তু এখানে আমরা কত পেয়েছি, মাইনাস থ্রি। তাহলে এই মানটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নহে। অথবা চার্টে কিন্তু তুমি দেখো মাইনাস থ্রি বলতে কোনো কসের কোনো মান নেই, তাই আমরা গ্রহণযোগ্য নহে লিখতে পারি। আর এখানে যদি আমরা পক্ষান্তর করি তো টু কস থিটা সমান লিখতে পারি আমরা ওয়ান, বা কস থিটা সমান লিখতে পারি ওয়ান বাই টু, আর ওয়ান বাই টু কসের কত ডিগ্রির মান? কস ষাট ডিগ্রির মান লিখতে পারি কস ষাট ডিগ্রি। অভিপক্ষ থেকে কস বাদ দিলে কি পাই? থিটা সমান সমান ষাট ডিগ্রি। এটাই কিন্তু আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করে দেখো, আমি আবার একটু বলি, আমাদের ত্রিকোণমিতিক সমাধান করার জন্য মূল পয়েন্ট হচ্ছে, প্রথম কাজ হচ্ছে অনুপাতগুলোকে একই অনুপাতে নিয়ে আসা, যে ভিন্ন ভিন্ন অনুপাতগুলো থাকবে ত্রিকোণমিতিক অনুপাত। দেখো এখানে দুইটি ত্রিকোণমিতিক অনুপাত আছে, একটা কস আর একটা হচ্ছে সাইন। আমরা যদি কসকে সূত্র প্রয়োগ করি তাহলে লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর সাইন স্কোয়ার তো এখানে আছেই, আর কিন্তু এই কসকে কিন্তু সূত্র প্রয়োগ করতে পারি নাই, তাই আমরা কি করলাম, সাইনকে সূত্র প্রয়োগ করে লিখে ফেললাম ওয়ান মাইনাস কস স্কোয়ার। দেখো এখন এই লাইনে সবাই একই অনুপাত, তারপরে মাইনাস দ্বারা গুণ করে ব্র্যাকেট তুলে ফেললাম এবং পক্ষান্তর করলাম, ডান পাশে সবাইকে বাম পাশে নিয়ে আসলাম, যোগ বিয়োগ করে পেলাম two cos square theta plus five cos theta minus three সমান সমান জিরো। তারপর এই লাইনটাকে আমরা মিডল টার্মের মাধ্যমে এই লাইনে লিখতে পারি, তারপর জোড়ায় জোড়ায় কমন নিলাম, কমন নিয়ে আমরা পেলাম কত, cos theta plus three two cos theta মাইনাসের ওয়ান। হয় অথবা দিয়ে আমরা দুইটা অংশে লিখতে পারি, যেহেতু কজের সর্বনিম্ন মান হচ্ছে মাইনাসের ওয়ান এবং সর্বোচ্চ মান প্লাসের ওয়ান, কিন্তু এইটা হচ্ছে আরও অধিক ছোট, মাইনাস ওয়ানের চেয়ে ছোট, তাই এই মানটা কী হবে না, গ্রহণযোগ্য হবে না। আর ওইখানে আমরা সাইড সাইড চেঞ্জ করে পক্ষান্তর নিয়মে আমরা কত পেয়েছি, কস থিটা সমান one by two, cos one by টুর মান কত, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি লাগলাম। অভিপক্ষ থেকে কজ এবং কজ বাদ দেওয়ার কারণে আমরা কি পেলাম, থিটা সমান সমান ষাট ডিগ্রি। এটা হবে আমাদের আজকের প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আমি সামনে অনেক দূর যেতে পারবো। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।